How to do an IV injection. Hello friends, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আইভি ইনজেকশন দিতে হয়। তো ফ্রেন্ডস, তার আগে বলে নিই, আপনারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ সাবস্ক্রাইব করুন। ফ্রেন্ডস, আমরা প্রথমে ইনজেকশানটা বের করে নিলাম প্যাকেট থেকে। তারপরে আমরা ইনজেকশানটা বের করব, ওয়াটার এবং পাউডার দুইটাই। ক্যাপটা আমরা খুলে নিলাম। এখন আমরা ওয়াটার বের করে নিলাম। আমরা ওয়াটারটা ভেঙে নেব, তার আগে আমরা সিরিঞ্জটা বের করে নেব। তারপরে সিরিঞ্জের নিডেলটা লাগিয়ে নিব। এখন আমরা ওয়াটারটা ভেঙে নেব। তারপরে সিরিঞ্জের নিডেলের মাধ্যমে সম্পূর্ণ ওয়াটারটা উঠায় নিব। এভাবে আমরা পরপর দুইটা উঠাবো। একটা উঠানো হয়েছে, এখন আরেকটা উঠায় নিব আমরা একইভাবে। আমাদের সিরিঞ্জটা আছে 20 সিসি। এখন আমরা পাউডারের সাথে মিক্সড করে নিব ওয়াটারটা। পুরো ওয়াটারটাই পাউডারের মধ্যে দিয়ে দিব। তারপর আমরা ঝাঁকানোর মাধ্যমে পাউডার এবং ওয়াটার দুইটা মিক্সড করে নিব। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে ওয়াটার এবং পাউডারটা মিক্সড করে নিচ্ছি। আমাদের মিক্সড করা হয়ে গেছে। এখন আমরা এটা সিরিঞ্জে নিডলের মাধ্যমে উঠিয়ে নিব, সম্পূর্ণটা উঠাবো। তারপরে আমরা ভেতরে থাকা গ্যাসটা বের করে নিব। ফ্রেন্ডস, আমাদের সিরিঞ্জে যদি কোনো গ্যাস থাকে সেটা আমাদের সম্পূর্ণভাবে বের করতে হবে, এতটুকু গ্যাস রাখা যাবে না। এখন আমরা বাটারফ্লাইটা খুলে নিচ্ছি। সিরিঞ্জের ক্যাপটা খুলে বাটারফ্লাইটা লাগিয়ে দিব। তারপরে সেখান থেকেও আমরা গ্যাস বের করে নিব। আমাদের ইঞ্জেকশান রেডি, এখন আমরা পুশ করতে পারি। ফ্রেন্ডস, আমরা পেশেন্টের ভেনটা স্পষ্ট করার জন্য টুনিকেটের সাহায্যে বেঁধে নিলাম।
এখন এটা আমরা অ্যালকোহল প্যাডের সাহায্যে পরিষ্কার করে নিব, জীবাণুমুক্ত করে নিব। তারপরে আমরা এখন ইঞ্জেকশন পুশ করব। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে ইঞ্জেকশনটা পুশ করছি। এখন আমরা একটু টেনে দেখব ব্লাড আসছে কিনা। ব্লাড আসছে মানে আমাদের সঠিক হয়েছে। এখন আমরা খুব স্লোলিভাবে ইঞ্জেকশনটা দিয়ে থাকব। ফ্রেন্ডস, ইঞ্জেকশনটা আমাদের খুব স্লোলি দিতে হবে। ইঞ্জেকশনটা যদি আমরা দ্রুত দিই তাহলে পেশেন্টের প্রবলেম হতে পারে, ভমিটিং হতে পারে বা পেশেন্টের মাথা ঘোরাতে পারে, এরকম অনেক সমস্যা হতে পারে। সো ফ্রেন্ডস, আমরা ইঞ্জেকশনটা খুব স্লোলি দিব। এবং ফ্রেন্ডস, এটা লক্ষ্য রাখতে হবে যাতে যে পেশেন্টকে আমরা ইঞ্জেকশনটা পুশ করব সেই পেশেন্টের যাতে খালি পেটে না থাকে। খালি পেটে আমাদের ইঞ্জেকশনটা পুশ করা যাবে না, এটা আমাদের প্রবলেম হতে পারে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটা চাপিয়ে দিন ফ্রেন্ডস, নতুনত্ব ভিডিও পাওয়ার জন্য। ফ্রেন্ডস, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের ইঞ্জেকশন দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এখন আমরা বাটারফ্লাইটা ইঞ্জেকশন থেকে খুলে নিব, তারপরে একটু টেনে নেব, তারপরে আবার লাগাবো বাটারফ্লাইয়ে যে যতটুকু ইঞ্জেকশন আছে এটা দেওয়ার জন্য। তারপরে আমরা এটা খুলে নিব। তো ফ্রেন্ড।